আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ট্রেডিশনালভাবে কাঁঠালের বড়া বা পিঠা রেসিপি। কিভাবে এই পিঠাটি বানালে দু তিন দিন বা এক সপ্তাহ পর্যন্ত আপনারা খেতে পারবেন তার সকল টিপসও কিন্তু আজকের এই রেসিপিটি থাকবে। তো পিঠাটি বানানোর জন্য প্রথমে এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ি। এই সেদ্ধ চালের গুঁড়িগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম, তাই খুব বেশি ভাজতে হবে না। যদি ভেজা চালের গুঁড়ি হয় সেক্ষেত্রে একটু সময় নিয়ে এই চালের গুঁড়িগুলোকে ভেজে নিতে হবে। আমি ইনস্ট্যান্ট কাপের চার কাপ পরিমাণ এই চালের গুঁড়ি ভেজে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কাঁঠাল। কাঁঠালগুলোর বিচি আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে মথে নিয়েছি। আপনাদের যদি এভাবে মথে নিতে কষ্টসাধ্য লাগে সেক্ষেত্রে কিন্তু একটু ব্লেন্ড করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, আর এই পিঠাটি একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিয়েছি নারকেল কুচি। আমি এখানে ফ্রোজেন নারকেল কুচি ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা একদম ইনস্ট্যান্ট কুড়িয়ে তারপর এই নারকেল কুচি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর ফ্লেভার আরও বেশি ভালো লাগবে। চিনি এবং কাঁঠালের রসের উপর কিন্তু ডিপেন্ড করবে চালের গুঁড়ি এবং ময়দার পরিমাণ। কাঁঠাল এবং চিনির রসকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, যেগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছি। আমি সবগুলো একসাথে ঢালিনি, অল্প অল্প করে ঢেলে এভাবে মথে নিয়েছি। আর পিঠাগুলো একটু সফট রাখার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ, অর্থাৎ যে কাপ দিয়ে আমি চালের গুঁড়ি মেপে নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ ময়দা দিয়ে তারপর একসাথে খুব ভালো করে মথে নিয়েছি। অবশ্যই এক্ষেত্রে কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে, অন্যথায় কিন্তু পিঠাটি খুব বেশি ভালো হবে না। মথে নেওয়ার পর আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। তো এরই মধ্যে কিন্তু আমি সামান্য একটু বেকিং সোডাও দিয়েছি যাতে করে এই পিঠাগুলো খুব ভালো ফুলে। তারপর আধা ঘন্টা পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এভাবে করে এই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে চাইলে কিন্তু আপনারা পলে ব্যাগে এই মিশ্রণটিকে ঢুকিয়ে তারপর এই বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো বড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, একটু শক্ত হলে এভাবে কাঁটা চামচের সাহায্যে নেড়ে দিতে হবে, অন্যথায় কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে চুলা তাপমাত্রা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, অন্যথায় কিন্তু পিঠাগুলো ভেতর থেকে কাঁচা থাকবে এবং উপর থেকে পুড়ে যাবে। তো এরকম লাল লাল করে হয়ে আসলে পিঠাগুলোকে আমি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। পিঠাগুলো কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, নষ্ট হবে না এবং খেতে আরও বেশি ভালো লাগবে। ঠান্ডা হলে কিন্তু এই পিঠার টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।